আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে স্পেশালি থাকবে আপনাদের জন্য জামদানি শাড়ির মধ্যে অফার। দামি দামি যে জামদানি শাড়িগুলো, যেগুলো সাড়ে চার হাজার টাকার জামদানি, আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায় দেবো, যেটা হচ্ছে আগামীকালকের জন্য অফার। আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, আমাদের অত্র মার্কেট জোন খোলা থাকবে, প্লাস আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এবং আপনারা সবাই জানেন যে আমাদের হচ্ছে ট্রেডি মানে ট্রেডিশনালি যে জামদানি শাড়ির শোরুম, আমাদের জামদানি শাড়ির শোরুম কিন্তু দুইটা। এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম। চারতলা আসলে আপনারা এই শোরুমটা পাবেন এবং সাড়ে চারতলায় কিন্তু আমাদের জামদানি শাড়ির আরেকটা শোরুম আছে। তো এই শোরুমটার মধ্যে দেখেন আপনাদের জন্য প্রচুর পরিমাণে ট্রেডিশনাল শাড়ি কালেকশন থাকবে, প্লাস জামদানি শাড়ি কালেকশন থাকবে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে জামদানি শাড়ি দেখাবো, যেগুলো চার হাজার টাকা জামদানি থাকবে মাত্র পনেরোশো টাকা। আপনাদের একটা বড় ধরনের অফার দিচ্ছি আমরা, যেটা হচ্ছে জামদানি শাড়ির মধ্যে দেখেন এটা লাইট পেস্ট কালার, খুব সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে জামদানি ডিজাইন সাথে জোরে কাজ করা থাকবে। এটা আগামীকাল শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। দেখছেন ডিজাইনগুলো জামদানির মধ্যে সবচেয়ে লেটেস্ট কালেকশন, সবচেয়ে লেটেস্ট ডিজাইন হচ্ছে এগুলা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন এটা গোল্ডেন, খুব সুন্দর, এটা গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা শাড়ি এখানে অনেক ডিজাইন, হাজার হাজার জামদানি শাড়ি কালেকশন আমাদের শোরুমটার মধ্যে চলে আসবেন। যারা কেনাকাটা করবেন শোরুমে চলে আসবেন। আগামীকাল আপনাদের জন্য শোরুম খোলা আছে ইনশাল্লাহ, সকাল দশটা থেকে শোরুম খোলা। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, দেখছেন কালারটা কত সুন্দর। একটা একটু করে জাস্ট ধরেন। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যে কালার ডিজাইনগুলো দেখেন, নিচে নিচে খুবই সুন্দর, অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন আছে। এই যে সিঁদুর লালের মধ্যে যারা জামদানি চান, সিঁদুর লালের মধ্যে যারা জামদানি চান, এই যেটা হচ্ছে মেহেদি গ্রিনের সাথে রেড কম্বিনেশন, মাত্র পনেরোশো টাকা। এই জামদানিগুলো আগামীকাল সারাদিন আপনাদের জন্য অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। শোরুমে চলে আসবেন। আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা থাকবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা জাম কালার, ডিজাইন খুবই সুন্দর, রেড এর সাথে পার্পল, ওয়াও, মানে জাস্ট অসাধারণ। প্রত্যেকটা শাড়ি জাস্ট এগুলো দেখার মতো সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারটা। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। আগামীকাল সারাদিন ব্যাপী অনলাইনে অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এবং এই ডিজাইনগুলো দেখেন, এই যে কালার, এই শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি এই ঈদের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে আপডেট কালেকশন দেখেন, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
প্রচুর কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর। সবাই শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।